আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে প্রথমেই জানিয়ে দিব কুয়েতের শ্রমবাজারের শ্রমিকের নতুন আইন সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের সাধারণ ডিপার্টমেন্ট অফ রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশনের ডিরেক্টর ব্রিগেডিয়ার মিশাল আল শানফা বলেছেন যে কুয়েতের লেবার মার্কেটে নতুন রেসিডেন্সি আইন লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি প্রবর্তন করবে। এটি মার্চ 2025 সালে কার্যকর করা হবে। যারা আকামা আইন অথবা শ্রম আইন লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েত ইনসাইডের একটি রিপোর্টে পেশ করা হয়েছে যে বার্ষিক মুদ্রাস্ফীতি গত নভেম্বরে 2.36% বেড়ে গিয়েছে। কেন্দ্রীয় পরিসংখ্যান রিপোর্ট অনুযায়ী পোশাকের খরচ বেড়েছে 5.54%, খাদ্য ও পানীয়ের খরচ বেড়েছে 4.66%, চিকিৎসা সেবার খরচ বেড়েছে 4.20%, তামাকের দাম বেড়েছে 0.15%, পরিবহন খরচ কমেছে 1.89%। অন্যদিকে কুয়েতের আদালত একটি রায় পেশ করেছে যে কুয়েতের শাসক পরিবারের একজন কুয়েতি নাগরিক তার ফ্ল্যাটে গাঁজা চাষ করার অপরাধে আটক করা হয়েছিল, তাকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় প্রদান করা হয়েছে। অপরদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইংরেজি নববর্ষ উপলক্ষে নাগরিক এবং প্রবাসীদের জানমাল ও নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত সেনা মোতায়েন করবে। চারিদিকে নিরাপত্তা জোরদার করা হচ্ছে। অন্যদিকে আল কাবাসের একটি রিপোর্টে পেশ করা হয়েছে যে একটি কোম্পানির একজন মন্দুবকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে অবসরপ্রাপ্ত একজন কর্মীর টিপ গ্রহণের নামে ঘুষ বা টিপ নামক অর্থ গ্রহণের সময় হাতে নাতে আটক করা হয়েছে। তাকে আটক করে কারাগারে পাঠানো হয়েছে এবং এ ব্যাপারে তদন্ত আরও চলমান রয়েছে। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, যদি খাদেম ভিসা সায়েক হয়ে থাকে তবে আকামা ক্যান্সেল করে দেশে গেলে কত বছর পর আসতে পারবে? যদি খাদেম সায়েক হয়ে থাকে তবে সেক্ষেত্রে 2 বছর পর কম্পিউটারে আপডেট হয়ে থাকে সাধারণত, তাই 2 বছর পর চেষ্টা করলে সফল হবেন। সাধারণত খাদেম সায়েক যারা আকামা ক্যান্সেল করে যান তাদের ডাটা অনেক দিন থেকে যায়, 2 বছরের মধ্যে নতুন করে সম্ভব হয় না, তাই 2 বছর পর চেষ্টা করুন। তবে যারা শন ভিসাধারী অথবা খাদেমের অন্যান্য ক্যাটাগরিতে রয়েছে তারা ভিসা ক্যান্সেল করে গেলে আবারও নতুন করে চেষ্টা করতে পারবেন। এছাড়াও যারা সাধারণ ক্ষমায় গিয়েছেন তারাও নতুন করে কুয়েতে প্রবেশ করতে পারবেন। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময়। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করলে 31শে ডিসেম্বরের পর আকামা নবায়নে বিঘ্ন সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে বিঘ্ন ঘটতে পারে। এছাড়াও সকল ধরনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হবে। তবে কুয়েত প্রবেশে কোনো বাধা নেই।
যাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নাই তারা কুয়েতে প্রবেশ করতে পারবে। কুয়েতে প্রবেশের পর ফিঙ্গারপ্রিন্টের সিস্টেম চালু থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 403 টাকা। দিনারের বিপরীতে টাকার মান আবারও কিছুটা বেড়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।